যবে থেকে আমি জানতে পেরেছি আমি মা হতে চলেছি, তবে থেকে আমার মধ্যে কিন্তু আমূল একটা পরিবর্তন চলে এসেছে। যে কোনো পদক্ষেপ আমি বুঝে বুঝে নিই, সেটা হাঁটা চলা বলো অথবা খাওয়া দাওয়া বলো। আজকে সকালবেলায় আটটার সময় আমার ডাক্তার দেখানোর কথা ছিল, তাই আমি সকাল সকাল বেরিয়ে গেছি। আর আমি যেহেতু কল্যাণী ডাক্তার দেখাতে যাই, তাই ট্রেনের টাইম অনুযায়ী আমাকে একটু বেশিই আগে বেরোতে হয়েছে। বেরোনোর আগে ভোলে বাবাকে আগে একটু প্রণাম করে নিলাম, যাতে আমার রিপোর্ট আর ডাক্তার সব কিছু ভালো বলে। আজকে ডাক্তার দেখানো নিয়ে আমি একটু বেশিই চিন্তায় ছিলাম, কারণ আমার শরীরটা খুব খারাপ করেছিল। ওই জন্য এক মাস হওয়ার আগেই ডাক্তারকে গিয়ে দেখিয়ে আসতে হলো যে আমার কি হয়েছে। সকালবেলায় একদম খালি মুখেই বেরিয়ে গেছি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। আজকের ভিডিওতে অনেক কমেন্টে রিপ্লাই দেবো। যে সমস্ত দিদিরা মা হতে চলেছো তারা অনেক কিছুই আমার কাছে জানতে চেয়েছো। সত্যি বলতে আমি নিজেই কিছু জানি না, আমারই তোমাদের থেকে জানার আছে, কারণ আমি নিজেই প্রথম মা হচ্ছি, এই জন্য আমার সেরকমভাবে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নেই। যেহেতু আমার পরিবারের মানুষজন আমার কাছে প্রশ্ন করেছে, সেহেতু উত্তর তো আমাকে দিতেই হবে, তাই জন্য যেটুকু জানি সেটুকুই আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ডাক্তারবাবু আমাকে কালো আঙুর খেতে না করেছে, তাই জন্য একজন দিদি লিখেছিল তাকে তো তার ডাক্তার কালো আঙুর খেতে না করেনি, তাহলে সে এখন কি করবে? আসলে ডাক্তার বিশেষে কিন্তু তাদের মতামত আলাদা হয়, আর তাছাড়াও পেশেন্টের ওপর নির্ভর করে সে কী খাবে কি খাবে না। হয়তো আমার কোনো শারীরিক সমস্যার জন্য উনি আমাকে কালো আঙুর খেতে না করেছিলেন। আমাকে কালো আঙুর বারণ করেছে মানে এই না যে যে কেউই কালো আঙুর খেতে পারবে না। যাদের মনে সন্দেহ হচ্ছে তারা কিন্তু তাদের পার্সোনাল ডাক্তারের সাথে কথা বলে তারপরে কালো আঙুরটা খেতে পারো। মানুষ আলাদা, মানুষের শরীরের গঠন আলাদা, আর ডাক্তারও আলাদা, তাই জন্য একদম চিন্তা করো না, ডাক্তারের কথা মতন চলতে থাকো। ডাক্তার দেখানো হয়ে গেছিলো, তারপরে দেখলাম যে আমার রিপোর্ট সব ঠিক আছে। ডাক্তার আমার শরীরটা যে খারাপ হচ্ছে তার জন্য বলে দিল কী করতে হবে, আর কিছু মেডিসিনও চেঞ্জ করে দিয়েছিল। যেহেতু সকালবেলায় কিচ্ছু খেয়ে আসিনি, প্রচুর খিদে পেয়েছিলো, তখন ভাবছিলাম যে কী খাবো। আর ওই যে প্রথমে বললাম না, এখন আমি কিন্তু এক একটা পদক্ষেপ পর্যন্ত বুঝে শুনে নিই খাওয়ার ব্যাপারটাতে অন্তত। হসপিটালের বাইরে বেরিয়েই দেখলাম যে ডাব বিক্রি হচ্ছে, ওই জন্য এখান থেকে ডাবটা নিয়ে নিলাম। আর এর মধ্যে কিন্তু ভরপুরটা শ্বাস ছিল, আর ডাবটা ছিল খুব মিষ্টি। আমি কিন্তু অনেক জায়গায় অনেক ডাব খেয়েছি, ডাবগুলো কিন্তু এত মিষ্টি হয় না, জানি না কেন এনার ডাবটার টেস্ট এত বেশি ভালো ছিল, আমার তো মনে হচ্ছিল যেন ভেতরে চিনি মিশিয়ে দিয়েছে, এতটাই বেশি মিষ্টি ছিল। ডাবের জল এতটা মিষ্টি কোথাও দেখতে কিন্তু পাওয়া যায় না। আর এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে বোন তুমি কি সায়া পরে থাকো সারাক্ষণ? আসলে ব্যাপারটা হচ্ছে সায়া পরার ব্যাপারটা আমার কাছেই ক্লিয়ার না, আমি এখনও অবধি সায়া পরে থাকি না। এই প্রশ্নটা আমারও সবার কাছে যে এখন কি সায়া পরে থাকতে হয় আর সায়াটা কেন পরতে হয়, সেটা যদি আমাকে তোমরা কেউ কমেন্ট করে জানাও তাহলে খুব ভালো হয়। আমাকে আশেপাশে থেকে অনেকে বলেছে সায়া পরতে হয়, কিন্তু এখন যা গরম সায়া তো আমি পরতেই পারি না, আর কোনো লজিক ছাড়া সায়াটা কেন পরে থাকবো, এটা একটা আমার প্রশ্ন, ওই জন্য আমি পরি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ জানিয়ে দিও, তাহলে আমার বন্ধুদেরও জানা হয়ে যাবে আর আমারও জানা হয়ে যাবে যে সায়াটা আদৌ কেন পরতে হয় আর সত্যিই পরতে হয় কি না। দেখো তারপর ট্রেন ধরে চলে এসেছিলাম হালিশহর স্টেশনে, আর এসেই না মাথা ঘুরছিল, যেহেতু বললাম সেরকম কিছু খেয়েছিলাম না, খুব খিদে পাচ্ছিলো। তাই এই আন্টির দোকানে আমি যখন আগে কাজে যেতাম ব্যারাকপুরে, তখন এই আন্টির দোকান থেকে আমি রুটি তরকারি খেতাম।
ভীষণ ভালো বানায়, একদম ঘরোয়া। তো সেজন্য ভাবলাম এখান থেকে একটু রুটি আর তরকারি আমি খেয়েই নিই। তো তোমাদের দাদাভাই প্রথমে আপত্তি করেছিল যে বাইরে থেকে রুটি তরকারি খেয়েও না, তোমার শরীরটা এখন দেবে না। কিন্তু আমি যেহেতু আগে কাজে যেতাম, ওনার কাছে বহুবার খেয়েছি, সত্যি করে উনি অনেকটা ভালো তরকারি বানায় আর রুটিটাও একদম বাড়িরই থাকে, তেল ভাজা কিছু থাকে না, ওই জন্য রুটিটা খেয়ে নিয়েছিলাম। আর খাওয়ার পর আমি একটু শক্তি পেয়েছি, আমার এত খিদে পেয়েছিলো। আর দেখো দুটো ডিম সিদ্ধও নিয়েছিলাম, একটা তোমাদের দাদা খেয়েছে আর একটা আমি খেয়েছি। তো ডিম সিদ্ধ তো কোনো খারাপ কিছু নয়, ওই জন্য ডিম সিদ্ধ একটু বিট লবণ দিয়ে খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে আমি একটু শান্তি পেয়েছি যে আমার এবার একটুখানি শান্তি হবে। তো আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো থেকো, টাটা।